হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। সকাল সকাল উঠে পড়েছি দুষ্টু মিষ্টি, ওদেরকে সোয়েটার টুপিও পরিয়ে দিয়েছি। আজকে জোর করে মজাটা পরেছে, জোর করেই পরিয়েছি, আর জুতোটাও পরেছে। না হলে কোনো মতে এই পামসগুলো পরে না ওরা। এমনি জুতো পরবে, কিন্তু এরকম বুট জুতো পরবে না, পায়ে খুলে ফেলে দেবে। বাবুকে বারবার আমি টেনে রাখছি, কারণ আমি বিছানায় গুটিয়ে রাখলে ও কোনো মতে রাখবেই না কিছু, সব এদিক সেদিক ছুঁড়ে ফেলবে। এরকম বদমাশি ওদের সব সময়, কোনো গোছানো জিনিস ওদের জন্য রাখতেই পারবে না। এই জন্য আমি ওদেরকে খাটে বেশি তুলি না, নিচেই নেমে বসিয়ে দিই। আর সকাল সকাল উঠে এই তো দুষ্টুমিতে ব্যস্ত, ও আমার পেছনে দৌড়ছে ওর বোনকে মারবে বলে। আমি ওকে কোলে নিয়ে নিয়েছি, তাই জন্য ও আমার পেছনে ঘুরছে আর মাম্মা হাসছে। আর আমি বসে বসে পড়েছি, ওরা দুজন আমাকে মারতে ব্যস্ত। আর আমি এমনি চোখ বন্ধ করে রেখেছি, এই জন্য ভাবছি যে আমি কাঁদছি মনে হচ্ছে। আর পাপা তো বদমাশি শেষ নেই। আর আজকে আমি বাইরেটা ঝাঁটাইনি, ঠাকুমা ঝাঁট দিচ্ছে, আমি রুমটা ঝাঁট দিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আর খাবারটাও আজকে এখনও করা হয়নি, কেননা একটু দেরি হয়ে গেছে আর ঠান্ডাটাও পড়েছে, এই জন্য এদেরকে সকাল সকালও আজকে তুলিনি, আর ওরা একটু দেরি করেই উঠেছে, এই জন্য আমি খাবারটাও করিনি। খাবারটাও রেডি করতে হবে ওদের, না হলে ওদের খাবারটাও জুড়াবে না, গরম থাকবে। আর আমি চেয়ারগুলো বের করেছি দুজন বসার জন্য, আর ওদের বসতে দিলে মাম্মাম তাও চেয়ারে বসবে, বাবু চেয়ারে বসবে না, চেয়ার নিয়ে এদিক সেদিক দৌড়াবে, এই জন্য চেয়ারগুলো ওদের বের করি না। আর মাম্মাম বসছে, আমি ব্রাশ করবো বলে কলগেট বের করেছিলাম, ও ব্রাশ করবে, ব্রাশ দেখলে ব্রাশ করবে, নাহলে কলগেট হাতে নেবে। আর ওদের ব্রাশ তো এনে দিলে হবেও না, কারণ ওরা দুদিন ব্যবহার করবে আর দুদিন পর ছুঁড়ে ফেলে দেবে, কোথায় খুঁজেই পাবে না। এই জন্য ওদের জন্য ব্রাশ আনিনি এখনও, ওরা দাঁত মাজতে পারুক, দিলে ব্রাশ আনবো তখন। আর এই করতে করতে সময়ও চলে গেছে অনেকটাই, এবং বাজারও করা ছিল না, এই জন্য আজকে সকালে গিয়ে বাজার করে আনলো। আর সেই চুংড়ু মাছগুলো ছিল, আর মাম্মাম তো সেই মাছগুলো খায় না, এই জন্য ওর বাবা বাজার থেকে মাছ এনেছে, ও মাছ খাবে বলে। আর শাক এনেছে, শাকের চচ্চড়ি করব, আর মাছের দুধ মিষ্টির জন্য মাছ ভেজে রাখবো, আর মাছের টক আছে, মাছের টকটা করে নেব, আর চচ্চড়ি করব। আজকে আর বেশি কিছু করব না, কারণ মাম্মামের জন্য মাছটা ভেজে রেখে, মানে এক পিসই ভেজে রাখবো, আর বাকিটা ফ্রিজে রেখে দেবো।
কেননা মানে মাছগুলো ভেজে নিলে একটু গ্যাস করবে, এই জন্য মাছটা এমনি কাঁচা মাছটাই রেখে দিয়েছি ফ্রিজে। মাছের টকটাও আমি রান্না করতে বসিয়ে দিয়েছি, ভাতটাও বসিয়ে দিয়েছি। আর মাম্মামের জন্য এক পিস মাছ ভেজে নেবো আমি। কালকে বড় মাছ ছিল না, তাই জন্য মাম্মাম ভাত খায়নি, একটুই ডাল দিয়ে ভাত খেয়েছিল। আর ও দেখে নিয়েছে যে মাছ এসছে, এই জন্য মাছের পেছন পেছন ঘুরছে। এই জন্য ওর জন্য একটাই মাছ ভেজেছি। চচ্চড়িটাও আমি করে নিচ্ছি, দিলে ওদেরকে আবার পরিষ্কারও করতে হবে। আজকে আর আমি চান করাইনি ওদেরকে, গা মুছিয়ে দিয়েছি। তারপরে খাবারটা নিয়ে চলে এসেছি, মাম্মাম আর পাপা খাবে। বাবুকে ঠাম্মা খাওয়াচ্ছে আর আমি মাম্মামকে খাওয়াচ্ছি। মায় দেখেছি এই জন্য খেতে এসেছি। আর আজকে ফোনও দিইনি আমি, জানি ও খাবে না, কিন্তু খেয়েও নিয়েছে। কেন আজকে আমার ফোনের রিচার্জও শেষ হয়ে গেছিলো, তাই জন্য ওরা ফোনের বাহানাটা নেই, সকাল থেকেও ফোন পাইনি তো। আজকের ব্লগ এইটুকুই, টাটা বন্ধুরা।